কেমনটা লাগে, সারা এলাকা হয়ে খুঁজলাম শরীফরে আমি কোনো জায়গায় পাইলাম না। আর কই কই আমি খুঁজবো, যাইতে পারে কই, যেখানে সবসময় আড্ডা দেয় ওই জায়গাগুলো আমি ভালোভাবে খুঁজছি, তাও আমি পাইলাম না। আজকে কত শখ করলাম যে ছুটির একটা দিন আর কাজ বাজ নাই, বন্ধ আছে, পানি উঠছে, নতুন পানি দেখতে যামু, তা তারই আমি খুঁজে পাইতেছি না। ফোন দিতেছে, রিং এর পর রিং বাজতে আছে বাজতে আছে, তাও ফোনটাও রিসিভ করতে আসে না। কেমনটা লাগে, আজকে পাইয়ে নেই দুটো কথা শুনামু। যাক তোরে পাইছি, ভালোই হয়েছে। শরীফরে দেখছস?
কি কি
শরীফরে দেখছস?
গরিব মানুষ আঙ্গ এলাকায় নাই একটাও।
আহারে গরিব মানুষ না, শরীফ
কি কইলি?
কইছি, শরীফরে দেখছো?
আরিফ রে আরিফ,
দূর আরিফরে দিয়ে কোন কসু করমু, আমি শরীফের কথা কইছি।
ও শরীফ, ওই শরীফ বানর রে খুঁজস তুই? ওই শরীফ বানর দা কি করবি? ও তো বানর, ও তেমন একটা ভালো না, সুবিধার লোক না।
বয়রা করে বয়রা কথাবার্তা সাবধানে কইছ, তুই তো কানেও হন, তোর গাল দিলেও সমস্যা নাই। ঘটনা হইছে শরীফরে নিয়ে ঘুরতে যামু।
মরতে যাবি মরতে, হুদাই মরতে যাবি কি নিকা?
কেমনটা লাগে, আমি মরতে যামু কে ঘুরতে যামু?
মরা ভালো না। তোর যদি বিয়া বহার শখ থাকে ক, আমার নাগাল হ্যামসাম একটা পোলা থাকতে হুদাই মরবি কে?
মুন্ডা চাইতে আসছে দুই গেলে দুইটা থাপ বোম মারি। হন শরীফরে লয়ে ঘুরতে যামু, পানি দেখতে যামু।
কি করলি? কচ্ছে কি এক ঝামেলায় ফেলে দিলি, এখন আমি পানি পামু কোনে? হ্যাঁ
আরে আল্লাহ, পানি দিয়ে আমি করমু কি? পানির কি অভাব পড়ছে? চাইরে মুরা পানি থই থই করতেছে, পানি লাগবে না। তোরে না জিজ্ঞেস যদি একটা কেলা গাছের জিজ্ঞাইতাম ও কইতে পারতে শরীফ কই আছে, কানা জানি বয়রা কানেও হনে না।
ওই ছেড়ে কি করলি? হ্যাঁ আমি খাই আইছি বাচ্চা কেন, হুদাই আবার আমার ওকে খাবার নিগা যাম না, যা খা, আমি বাচ্চা দেয়া খামু। হ্যাঁ আগে বাচ্চা খাই না দেখে রাগ করে সেরি ফাজিল ছেরি।
তোমার কতবার ফোন দিতে হয়, কত চিন্তা ভাবনা করলাম যে সকাল সকাল বাইরে মোটু পানি দেখমু, এদিক সেদিক ঘুরমু, পার্কে যামু, কত সুন্দর আশা করছিলাম, আর তুমি কি না আমার সব আশা তুমি ভেঙে দিলা।
আরে তুমি বুঝো না কেন, আজকে অফ ডে, অনেক চাপ থাকে না, কাজ থাকে। তাছাড়া আজকেই আসল লাগবে এমন কোনো কথা আছে?
তুমি কি শিখাও? হ্যাঁ, তোমার বন্ধের দিন তোমার এত কি এর ব্যস্ততা? আর একটা কথা শোনো, আজকে আমি যতক্ষণ না তোমার যাই দিতে ততক্ষণ যাওয়ার নাম মুখে নেবে না, তাহলে কিন্তু খবর আছে। যতক্ষণ মন চাইবো ততক্ষণ বইয়ে ঘুরমু।
আরে ঠিক আছে বাবা, তাও চাইতো না। হ্যাঁ মামা, ভাড়া কত? আচ্ছা ঠিক আছে, যা।
এই যে শোনো, পানি পরে দেখা যাবো, আগে চলো আমরা ফুচকা চটপটি যদি যা পামু ওইটা খামু, তারপর আইসা আবার বিকাল পর্যন্ত পানি দেখমু।
তাই নাকি?
হ্যাঁ আমি যা খামু তোমার খাওয়া লাগবে। এই দোকানের যে চটপটি ফুচকা সেই মজা হয়, তুমি জানো?
এই দোকানে
হ্যাঁ এই দোকানে আমি মাঝে মাঝে খাইতাম অনেক।
একটা কথা বলি, এই ফুচকা মুচকা খাও না, ওগুলো পচা, কেমনে না কেমনে বানায়।
কি কি হইছে? তুমি কিন্তু এক সময় শখ করে আমার জন্য ফুচকা চটপটি নিয়ে আসতা, আর তুমি কইতেছো এগুলো পচা খাওয়া যাইবে না, ফাইজলামি করো।
খাইছে আমারে, উনি না লতা বয়ে রইছে, ধরাই খাই নাকি?
আরে তাহলে এত বাবা বাবি করে লাভ নাই, তোমার যদি মনে হয় যে ফুচকা হইছে খাওয়ান যাইবে না, তারপরও খাওয়া লাগবে। আরো
আর না শোনো প্লিজ লক্ষ্মী শোনা, তোমার একটা কথা বলি, ওগুলা খাল লাগে না, তোমার অন্য কিছু খাও। তোমার নিয়ে তুমি তোমার নিয়ে ইয়ে যাই, ফাস্টফুডে যাই, বার্গার খাও। হ্যাঁ
অন্য কিছু না, না আমি অন্য কিছু খামো না, ফাস্ট ফুডও যাবো না, বার্গারও খামো না। আমার মন চাইতেছে আমি ফুচকা খামো, ঝালমুড়ি খামো, চটপটি খামো।
না না প্লিজ দেখো, তুমি বেশি করো না আমার সাথে না, আমার একটু ভালো লাগতেছে না, আর পানি দেখে আমি ভয় পাই, এখানে আমার থাকতে মন চাইতেছে না, আমার খুব ভয় করতেছে।
কি কইলাম? পানি দেখে তুমি ভয় পাও, ফাইজলামি শুরু করে দিছো কে?
হ হ
তুমি তো নদীতে পুকুরে খোলামেলা জায়গায় গোসল করতে পছন্দ করো, আর পানি দেখলে তোমার ভয় লাগে, এটা আমি প্রথমবার শুনলাম।
আরে না, আসলেই আমার তো ছোটবেলায় তো আমি পানি দেখে অনেক ভয় পাইতাম, আমি পানিতে পড়ছিলাম, এই কারণে মা আর বাবা আমার জন্য মানত করছে, আমি জানি জীবনেও পানির কাছে যাই না। আর তো ফুচকা মুচকা আমার তো খাওয়াই নিষেধ। দেখো তুমি যাও, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার ফুচকাও খাইতে হবে না, পানিও দেখতে হবে না, আমি ফুচকা খামো, তুমি বই বই দেখবা। আরো
না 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 না,
হ্যাঁ কি হইলো?
আমি ওই ফুচকা খাওয়া দেখলে আমার বমি আসে, আমি ওইটা খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার ফুচকা খাওয়া দেখা লাগবে না, তুমি চোখ বন্ধ করে থাকবে, নাহলে মোবাইল টিপবা, আমি ফুচকা খামো।
না প্লিজ তুমি যাও যাও, আমি ওইখানে দাঁড়াই তোমার জন্য, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানেই খারাপা, আমি ফুচকাটা খাই আইয়ে পড়বো, বিলটা কিন্তু তোমার দেওয়া লাগবে।
আচ্ছা তুমি যাও, আমি ওই পাশে আছি।
মামা একটা ফুচকা দিয়েন তো। আপনার ফুচকা কেমন?
দারুণ।
যাক, একাই ঘুরতেছেন না?
হ্যাঁ।
মামা তাড়াতাড়ি করে এক প্লেট ফুচকা দেন। আমি ঘুরতেছি বয়ফ্রেন্ড নিয়ে।
তাই?
আমার বয়ফ্রেন্ড মনে করেন একসময় ফুচকা পছন্দ করতো, পানি গেছি সবই ভালো লাগতো। এখন মনে করেন হঠাৎ করে কি যেন হয়েছে, ফুচকা দেখলি নাকি বমি আয়। পরে বললাম যে আমি একাই খাই।
কি বলেন আপনি? ফুচকা আবার কার অপছন্দ? আমার বয়ফ্রেন্ডও খুব পছন্দ করে। কিন্তু হ্যাঁ, আজকে আমি একা আসছি, ও আসে নাই এখানে।
তাই নাকি? ও বয়ফ্রেন্ড লাগে দেখা করেন না?
হুম, ওই তো।
বাঁচলাম। কোসে কি বিপদের মধ্যে পড়লাম। হ্যাঁ, কেরা জানে ও আবার এখানে এসে বসে রয়েছে। এই লতা লতাটাই ডিস্টার্ব। আর ডিস্টার্ব বলবো কেন, পরে তো আমি আগে বলছিলাম যে তোর সাথে যাবো ঘুরতে। যাই হোক, ওইদিকে যাইতেছি না, তোরা খাইলি আবার ও ভুল বুঝবো ও ভুল বুঝবো, দরকার নাই, এখানেই থাকি।
কি হলো মামা দেন? কত টানাটানি করলাম যে চলো একটা ফুচকা খাই, ফুচকা খাইলই না।
না, আমি একা একা খাইতেছি, ব্যাপারটা কেমন না? আমি এক কাম করি আপু, আমার বয়ফ্রেন্ডকে ফোন দিই।
হুম, ফোন দেয় তোমার।
হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি?
ও আমি আমি বিজি আছি, হ্যাঁ একটু ফাঁকে আছি।
বলো কি সারাক্ষণ শুধু বিজি বিজি, এত বিজি থাকলে চলে? শোনো না, আমি এই যে ফুচকা দোকানে আসছি, আমরা একসাথে ফুচকা খাবো, চলে এসো।
না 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 না, এখন যাইতে পারবো না, প্লিজ না।
এত কি ব্যস্ততা তোমার, এক মিনিটের জন্য আসলে কি হয় বলো?
আরে না না, তুমি বুঝতেছো না, অনেক একটা কাজে আছি তো, অনেক বিজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি।
ফোনটা কেটে দিল। যাই হোক আপু, সমস্যা নেই, আমরা একসাথে খাই তাই না?
উফ, কহ দুইটা একসাথে হইছে, আবার ওইখানে যাইতে কয়, কি যে করি। আহ, এদিকে থাকবো না, ওইদিকে যাই।
মামা, এই যে আপনার প্লেট, এই নিন টাকা। আসি মামা।
আচ্ছা।
না, ফোন দিব কি দিব না, কি যে একটা বিপদে পড়লাম।
কি ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইগে আসলাম।
তুমি এইখানে?
তুমি ফোন দিছিলে না?
তুম হ্যাঁ, ওই কথাই তো বলতে গেছিলাম। তোমার আমি ফোন দিলাম, বললাম যে আসো একসাথে ফুচকা খাই, তুমি কি বললা? না শোনো, আমি বিজি আছি। এটাই তোমার বিজি?
আসলে বিজি ছিলাম, তুমি ফোন দিলা দেখে না রে, এদিকে একটু আইগে এসেছি।
ও, তার মানে তুমি আমার কাছেই যাইতে লইছিলা, তাহলে এখানে কেন? চলো।
কোথায়?
কোথায় এবার? ফুচকার দোকানে।
না না, এখন যাওয়া যাবে না।
মানে কি? এইমাত্রই তুমি বললে যে তুমি আমার জন্য আসছো, এখন আবার বলতেছো যাওয়া যাবে না।
আরে না, তুমি বুঝতেছো না কেন, আমি তো অনেক বিজি মানুষ না, মানে কাজ আছে তো, এই জন্যই বললাম যে এখন যাওয়া যাবে না।
শোনো, তোমার কোনো ব্যস্ততার কথাই আমি শুনতে চাই না। আমি শুধু জানি তুমি আমার সাথে ফুচকা খেতে যাবে এবং যাবে। এসো।
আরে না না, কি করছো এটা? আরে না না,
কোনো না শুনবো না, এসো এসো কইতাছি।
আর দাঁড়াও প্লিজ, শোনো আমার কথা।
এত গরম পড়ছে।
ও পানি পানি তো আমার এক গ্লাস। গরমে এখানে ভাল লাগতেছে না,
কি গো, তোমার কাছে তো তাড়াতাড়ি শেষ হইছে।
গরমের কারণে আগেই এসে পড়ছি আমি, ভাল লাগতেছে না। আচ্ছা মেয়ে কই?
মেয়া কই গেছে আমি কেমনে কমু? একটু আগেও তো বাড়িতে দেখছি। আমি আবার ওই পাশে বাগানে কিছু কাম করলাম, এখন তার বাড়িতে দেখতাছি না। যাই হোক, তুমি রোদ থেকে আইলা, ওই হাত মুখ দিয়ে একবার আহো, আমি তোমার ঠান্ডা শরবত বানাই দিই।
আচ্ছা আমি এই বিষয়টা বুঝতাছি না। হ্যাঁ একটা মাত্র মেয়া, হ্যাঁ এই মেয়ার খেয়াল তুমি রাখতে পারো না। তুমি বাগানে গেছো, ওই মেয়া কন্দে ঘুরতেছে, কি করতেছে না করতেছে, এটার কথা হইলো মেয়ার বিয়ের বয়স হয়েছে, মেয়া বিয়া দেওয়া লাগবো এখন।
মেয়ার বিয়ার বয়স হয়েছে, বিয়ে দেও। ভালো একটা ছেলে দেখে বিয়া দিলেই তো পারো। তাতে তুমি এই কাম।
না না না, দাও,
কে কি হবো?
আইসক্রিম খামু, আইসক্রিম খামু।
হ্যাঁ আইসক্রিম খাবা? তুমি আবার কি সময় আইসাও এই টেহার নিগা আইসক্রিম খাবা? আচ্ছা না না, তোমার খালামণি কই?
খালামুনি তো একটা স্যারারি নিয়ে কোনে জান গেল,
একটা সেরারে নিয়ে
কোনে জান গেল।
শুনছাও তো? হ্যাঁ এই জন্যে কই যে মেয়ের খেয়াল রাখবা, তুমি তো কোনো খেয়ালই রাখো না মেয়ার।
আচ্ছা, আমি কি সংসারের কাম কাজ বাদ দিয়ে ওই মেয়ের পিছনে পড়ে থাকবো?
আহারে আমি তোমার সংসারের কাজ বাদ দিবার তো কই নাই, মেয়ে কোথায় যায় না যায় এইটা তোমার মেয়ের কাছে জানতে কইছি।
সব কথাই তো মেয়ে আমার কাছে কইবো, আর মেয়ে কনে যাইবো না যাইবো বে কি আমার কাছে কইয়া যাইবো, তাই না? দেখো, তোমার মাথায় অনেক আগেই থাকার দরকার আছিল যে মেয়ে বড় হইছে, এখন মেয়েরে বিয়া দেওয়া লাগবো। সব দোষ খাইলে আমার কাছে চাপাই দিয়ে হারো না।
আহা আমি কি বাড়িতে থাকি, সব দোষ তোমার কাছে চাপিয়ে দিলাম কেমনে আমি?
আমি সংসার ধরে না বয়ে থাকি, আমি তো আর মেয়ে ধরে না বয়ে থাকি না। আর তাছাড়া ও এখন বড় হইছে, ও ছোট না যে চোখে চোখে রাখা লাগবো। ওর তো যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি হইছে নাকি?
এই বয়স হয়েছে দেখেই তো সমস্যাটা, কারণ দেশের অবস্থা ভালো না। কোনকার কোন বকাইটা পোলার সাথে বেড়াইতে গেল, কোথাও যায় যদি কোনো অঘটন ঘটায়, শেষ মুহূর্তে আমার মুখে চুনকালি মাখবো, চুনকালি।
এই বিষয়টা অনেক আগে ভাবা উচিত আছিল।
আচ্ছা ঠিক আছে, আমি এর ব্যবস্থা করতেছি। আমি হাত মুখ দিয়ে আহি, আমার খাবার রেডি করো।
শোনো, তুমি কিন্তু ইদানিং আজকাল করতে করতে আমার অনেক দিন ঘুরাই ফেলাইছো, আমি কিন্তু আর সহ্য করুম না। আমার কবে বিয়ে করবে এটা কও।
আরে বিয়ের কথা এত তাড়াতাড়ি ভাবতেছে কেন? লাইফটার আগে এনজয় করো, এনজয় করে আগে বুঝো যে আসলে আমাদের প্রেমটা আরো মানে অতিরিক্ত মাত্রায় নিয়ে যাওয়া উচিত আমি মনে করি।
শোনো, প্রেম যদি করার ইচ্ছে থাকে না, বিয়ের পরেও করা যায়, শুধু বিয়ের আগে প্রেম করে কে বলছে তোমারে?
আরে না, বিয়ে তো করবোই, বুঝো নাই? তার মধ্যে একটা ওই আছে না প্রস্তুতি আছে না, বাবাকে বুঝার লাগবো, আম্মুকে বুঝার লাগবো, বুঝে টুঝে তারপর সে বিয়ে শাদিতে যাওয়া যায়।
কি ব্যাপার, এখানে না খাড়াই তো কইলাম, খাড়া খাড়ি আবার উদয় হয়ে গেল কই? দেখ ফুচকা খাওয়া শেষ করছি, এখন পর্যন্ত এদিকে আয় না।
মানে তুমি চাইতেছো আজকাল করতে করতে আমি একটা মেয়ে মানুষ, আমার বাসা থেকে অলরেডি ডিসিশন নিছে যে আমাকে বিয়ে দিয়ে দিবে, আর তারপরেও তুমি ডিসিশন নিতেছো না যে আমার বিয়ে করবা। আমার যখন বিয়ে হয়ে যায় তখন কি করবা?
প্লিজ একটু একটু কথা বলে আসি। হ্যাঁ
কথা মানে এইখানে দাঁড়িয়ে কথা বলো,
আরে না, আম্মু ফোন দিচ্ছে, আমার একদম পিটিয়ে লম্বা করবো, আমি একটু কথা বলে আসি, দাঁড়াও এই একটু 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 দাঁড়াও।
কোনো ব্যাপার না, আমি থাকলে অসুবিধা কিসের? দেখছো একটা ফোন আসলো আমার কাছ থেকে চলে গেল। আরে তোমার আম্মু ফোন দিছে, সমস্যা কি? আমার সামনেই তো কথা বলতে পারতা, সে তো জানতো না যে আমি এখানে আছি।
হ্যালো,
হ্যাঁ শোনা বলো।
কই তুমি?
ওই যে আমার এক বন্ধু আছে না, ও তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে মানে?
হ হ, ওরে নিয়ে একটু হসপিটাল আসি, এখন ওরে চিকিৎসাটা দিয়ে তারপরে আসতেছি আমি।
না এত সময় বলে মানুষ ফোনে কথা বলে, আরে আম্মুর সাথে কথা বলতেছে, বাসায় যাইও তো বলতে পারবে।
এক কাজ করো, আই আমারে নিয়ে যাও, আমি হাসপাতালে তোমার লাগে যাই।
আরে না না, তোমার আসতে হবে না, আমি মোটামুটি এখানে কাভার করতেছি।
কি হলো তোমার এত কিসের কথা আম্মুর সাথে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একাই বাড়িতে যাই গা, বিকালবেলা দেখা করবো নি।
আর বুঝো নাই, আম্মু যাইতে কইতেছে বাড়িতে।
বুঝতে পারছি তো, আম্মুর সাথে এতক্ষণ ফোনে কথা বলতে হয়, তুমি কি বিদেশের বাড়িতে থাকো?
আরে না বুঝো না, একমাত্র ছেলে তো অনেক টেনশন করে, অনেক আমার নিয়ে তো অনেক আশা ভরসা।
হুম
তারা চায় যে আমি বড় চাকরি করব, ভালো একটা ফ্যামিলিতে বিয়ে করব, এরকম। এই জন্য তো তোমার আমি ভালোবাসি, বুঝো নাই?
আজকে একটু বেরোইলাম ঘুরতে, আর হ্যার বন্ধু নাকি অ্যাক্সিডেন্ট করছে, মানে একটু করলাম যে একটু আনন্দ ফুর্তি ফুর্তি করবো, সারাদিন একলগে কাটামু, তার হইলো না, দুর্ঘটনা ঘটার সময় পায় না। জায়গা।
বুঝতে পারছি তো, যাই হোক আম্মুর সাথে কথা বলা শেষ হয়েছে, চলো এবার আমার সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কাজ করা যায় না, তুমি যাও আমি আসি, আমার একটু কাজ আছে।
কই যাব? আবার কাজ?
ও
শোনো তুমি কিন্তু সারাক্ষণ আমার শুধু ব্যস্ততা আর ব্যস্ততা দেখাইতাছো।
তুমি রাগ করো না, শোনো, এই যে তোমার এই সামনের মাসেই আব্বুর সাথে পরিচয় করে দিয়ে বিয়ে করবো, ঠিক আছে?
সত্যি?
সত্যি। যাও যাও, হ্যাঁ যাও যাও, তাহলে আমি এদিক দিয়ে যাব।
ঠিক আছে, কালকে কিন্তু দেখা করবা।
ঠিক আছে, তোমার সাথে দেখা হচ্ছে, okay By.
Okay bye.
বাঁচলাম, যাই ওইদিকে মানে আরেকটা রাগ করে বসে রয়েছে।
এই তুমি এখানে কে?
আইসা বললাম তোমার জন্য।
আমার জন্য তাই বলে রুগী ফেলাই তুই তুমি আমার জন্যই পারবা?
শোনো, বন্ধু মোটামুটি এখন সুস্থ, এই জন্য বললাম তুই বাসায় যা, আমি চলে যাই।
সুস্থ মানে হাসপাতালে লইয়ে গেছো, ওইখান থেকে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় যায় কেমনে?
আর বুঝো না কে, পরে ট্রিটমেন্ট দিছে, ব্যান্ডেজ করছে, ইনজেকশন দিছে, মোটামুটি ভালো সুস্থ হয়ে গেছে, এই জন্য বললাম তাহলে চলে যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার লাগে আমার দেখা হয়েছে ভালোই হয়েছে, লও একসাথে দুজন মিলে তোমার বন্ধুর বাড়িতে বন্ধুরা দেখি চলো।
আর না না, এখন বন্ধুর বাসায় যাম, কেবল চলে আসলাম না।
ও তাই না, সমস্যা হবো না, যাইয়া আডা চলার উপরে দেখা করে যাম গাড়ো।
হ্যাঁ হ্যাঁ, না না, বন্ধু কি বলবো, বলবো যে দেখো বন্ধু কেবল যাই সারতে পারলো না, আবার চলে আইছে, অত দরকার নাই, আসো আমরা এখন দুইজনে ঘুরি
ঘুরবো না, তুমি আমার আমার বাড়িতে দিয়ে পাও।
বাড়িতে।
হ
না একটা কাজ করি, চলো দুইজনে মিলা, তোমার তো অনেক ঘুরাইছি, তোমার সময় দি নাই, এখন দুইজনে মিলা রিল্যাক্স একটু ঘুরবো, ঠিক আছে?
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা হুম চলো।
ওকে ডান ডান।